শোরুম পুরান এটা।
শোরুম পুরাতন।
হ্যাঁ, দুইটা মাল আছে শোরুম পুরানের।
এটা এটার দামটা কেমন আসবে ভাই?
এটা হলো সলিড তিন ইঞ্চি গাড়ির ভিতরে, এটা ছয় ফিট সাত ফিট, এটা রাখা যাবে আপনার আঠারো পর্যন্ত রাখা যাবে।
হুম হুম দামটা কেমন আসবে? লাস্ট আঠারো। Two two one একটা টি টেবিল, টি টেবিল তো না ভাই ডাইনিং টেবিল, ফোমও আছে।
Two two one tea table আছে, হ্যাঁ ফোম আছে সাথে, ফোম আছে সাথে।
আচ্ছা, এটা সিস্টার ডোয়ার বলে। এটার মূল্যটা কেমন আসবে?
হ্যাঁ, সাড়ে চার তিন, এটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
চারটা ডোয়ার একটা পাল্লা না? এটা আসলে কি কাঠ, বার্মাটিক না চিটাগং সেগুন?
চার ডয়ের এক, এটা চিটাগং সেগুনের, এটা
চিটাগং সেগুন কাঠের। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মডেলটা, ঝুমকা মডেলের মতন কিছুটা আছে, মানে ওটা অনেক আগে মডেল, পুরাতন হবে না?
চিটাগং সেগুন পুরাতন, চার ডয়ের এক পাল্লা।
চারটের এক পাল্লা থাকতেছে। এটার প্রাইসটা কেমন আসবে?
এটার দামটা রাখা যাবে নয় হাজার টাকা। পাল্লা পাল্লা তো দরকার।
ও মাই গড, খুবই সুন্দর, চারটের এক পাল্লা।
এক বেলকনি বড় গ্লাসের,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কোনো ব্যালকনি সিস্টেম করা আছে, তালা আছে, আপনার মিনি ডোয়ার সাইড পাল্লা।
একটু খুলে দেখায় দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পুরাতন ফার্নিচার খুঁজছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে সাইফ ফার্নিচার। সাইফ ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মোহাম্মদ শফিকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তো অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আচ্ছা, শুরুতে যদি আপনাদের আচ্ছা এনার্জি নাই, আচ্ছা আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন আপনাদের শপের।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত এনার্জি নাই। আমার দোকানটা হলো মিরপুর কচুক্ষেত রজনীগন্ধা টাওয়ার এবং শাপলা চত্বরের পূর্ব পাশে।
হুম হুম ওকে, আচ্ছা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে,
দশ নম্বর থেকেও আসা যায়, বনানী থেকেও আসা যায়, সব দিক দিয়ে আসা যায়।
মানে সব দিক দিয়ে আসতে পারবে। ওকে, রজনীগন্ধা সুপার মার্কেটের সামনে নামলেই মনে হবে না?
হ্যাঁ হ্যাঁ, রজনীগন্ধা টাওয়ারের।
রজনীগন্ধার সামনে নামলে হবে। এবং আপনার তো আজকে তো দেখতে পাচ্ছিলাম বেশিরভাগ পুরাতন ফার্নিচারের কালেকশন আপনার এখানে আজকে।
আমার তো সবাই পুরাতন মাল,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন। ভাই কেউ যদি পুরাতন ফার্নিচার বিক্রি করতে চায় ভাই আপনি কিনবেন তো নাকি?
ঢাকার ভিতরে হইলে কিনবো সেগুন কাঠের,
সেগুন কাঠ হতে হবে নাকি? আচ্ছা, অনেকে কিন্তু আমারে জ্বালায় ভাই, আমি তো কোনো ফার্নিচার কিনি না বা আমার কোথাও ফার্নিচারের দোকান নাই।
ঢাকার ভিতরে হলে সেগুন কাঠের নিব ইনশাল্লাহ।
তা ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
যে কোনো একটা দিয়ে শুরু করা যায়।
কি দিয়ে শুরু করা যায়? সোফা দিয়ে শুরু করা যায় ভাই।
আচ্ছা,
এই সোফা সেটটা খুব সুন্দর লাগতেছিল, এটা কি কাঠের তৈরি ভাই?
চিটাগং সেগুনের কাঠ কালার করা আছে।
চিটাগং সেগুন কাঠের। Two two one একটা টি টেবিল, টি টেবিল তো না ভাই ডাইনিং টেবিল, ফোমও আছে।
Two two one tea table আছে, হ্যাঁ ফোম আছে সাথে, ফোম আছে সাথে।
আচ্ছা, আর এটার গ্যারান্টি দেবেন আপনি কতদিনের?
বিশ বছরের গ্যারান্টি,
বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
বিশ বছরের। বার্গেনিংয়ে না যায়, রমজান মাস তো।
ডিসকাউন্ট দিয়ে তো অবশ্যই করবেন ভাই, ডিসকাউন্ট না দিলে হবে?
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এটা পঁচিশ হাজার টাকা বলবো, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ফোম সহ।
ডিসকাউন্ট প্রাইসে পঁচিশ হাজার টাকা। যদি আমাদের দর্শকরা আপনাদের শপে আসে একটু সম্মান করবেন কিনা, গোপনে ডিসকাউন্ট করবেন কিনা?
সম্মান অনেকে বলে যে ভাই আপনি ভিডিওতে বলছেন যে সম্মান করার কথা, সম্মান মানে এটা হলো ওই যে পাঁচ হাজার টাকা, ওইটা না, আসলে যতটুকু আমার ই হয় এর ভিতরে ওইটা চেষ্টা করবো আর কি।
হুম হুম সামথিং কিছু। আচ্ছা ওকে, এদিকে তো আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম। এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই?
এটা চাইচেরের ভাই, চিটাগং সেগুনের।
চার চেয়ারের। এটা কি কাঠের তৈরি? চিটাগং সেগুন কাঠের না অরিজিনাল?
জি জি জি,
আচ্ছা, এটা পাড় থাকতেছে কত কত?
চিটাগং সেগুন তো অরিজিনালি হয়।
এই দেখেন দর্শক, খুব সুন্দর কিন্তু পার্সোনালি কিন্তু আমার কাছে ডাইনিং টেবিলটা অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
এবং টেন মিলি কিন্তু গ্লাস থাকতেছে, পায়াটা কিন্তু খুব সুন্দর, হাইয়ের সাথে কিন্তু কারুকাজ করা আছে।
টেন মিলি গ্লাস অবশ্যই।
এটা সাইড সাইড দিয়ে প্রাইসটা কেমন আসবে?
ফিক্সড পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাই গোপনে, ভাই একটু কিন্তু গোপনে ডিসকাউন্ট থাকেন।
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে অরিজিনালি বার্মাটিক না, বার্মাটিকের মতোই, কিন্তু কোনো ফল নাই।
হুম, পল নাই না?
হ্যাঁ এক আসেন আপনি এদিকে আসেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু চারটা ডোয়ার একটা পাল্লা না? এটা আসলে কি কাঠ, বার্মাটিক না চিটাগং সেগুন?
চার ডয়ের এক, এটা চিটাগং সেগুনের, এটা ভিতরেও সেগুন বাহিরেও সেগুন, অল সেগুন, তলা খাড়া পার্টিশন।
চিটাগং সেগুন কাঠের, অল সেগুন। দামটা কেমন আসবে এটার?
আঠাইশ হাজার টাকা পড়বে, আঠাইশ হাজার টাকা।
আঠাশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
সাতাইশ পর্যন্ত রাখা যাবে।
সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি।
কত ভাই? তিরিশ বছর, মানে টাকার চেয়ে গ্যারান্টি বেশি। আচ্ছা, এদিকে তো আরেকটি বিশাল বড় ক্যামেরা দেখতে পাচ্ছিলাম, এটা তো পুরাতন নাকি?
অবশ্যই পুরাতন
দর্শক দেখতে পাচ্ছেন নিচে কিন্তু চারটি আপনার পাল্লা থাকতেছে, উপরে কিন্তু চারটি লাইন ডেয়ার থাকতেছে, আর উপরে কিন্তু আরো একটি চারটা পাল্লা। আর এইটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে এটার ভাই? গামারি নাকি না সেগুন?
না, সেলফ গামারি।
গামারি কাঠ থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন পিছনে গর্জন কাঠের ফ্লাইবোর্ড আছে, খুব সুন্দর ভাই। এই ক্যাবিনেটের প্রাইসটা কেমন আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ পড়বো।
পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? চৌত্রিশ।
হ্যাঁ অবশ্যই আমার মালগুলা কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, যে পাল্লা বাঁকা হয়ে যায়, এ হয়ে যায়।
আর গোপনে একটু ডিসকাউন্ট দেন। হুম হুম ভাই পুরাতন ফার্নিচার ফাঁকা ফাঁকা হয় নাকি ভাই?
আমার মাল ওই যে আমি ওই নতুন মাল আইন না পুরাতন ওটা বলি না, ঠিক আছে।
আচ্ছা ওকে। তা এইদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম থ্রি ওয়ান ওয়ান, এটাও তো Chittagong সেগুন কাঠের পুরাতন হবে নাকি?
Three one one বার্মাটিক চিটাগং মিক্স আছে,
বার্মাটিক চিটাগং সেগুন দুটা মিক্স।
মিক্স আছে,
আচ্ছা, এটা আপনার টি টেবিলটা হবে এটা নাকি?
টিটিবিল আছে, ফোম কভারও আছে, ফোম কভারও আছে।
ওকে, ফোম কভার হবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? হাতি হাতি সুরের মতন না?
এটা এটা রাখা যাবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
চল্লিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? এক হাজার টাকা ডিসকাউন্ট। তো কত টাকা হলো?
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ। দর্শক উনচল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন,
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান টিটিবিল একটা ফোম কভার আছে সাথে,
ফোম কভার আছে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা খুব সুন্দর কিন্তু খুব সুন্দর কিন্তু সোফা সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এতে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
চিটাগং সেগুন, ভিতরে গামারি, অরিজিনাল চিটাগং সেগুন, পুরাতন, চার ডয়ের এক পাল্লা।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, পুরাতন হবে না? চারটের এক পাল্লা থাকতেছে। এটার প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা, ফিক্সড, ফিক্সড, ফিক্সড।
বিশ হাজার টাকা ফিক্সড। না ভাই, ফিক্সড করলে কেমনে কি হয় ভাই? না না ভাই, ডিসকাউন্ট না নিয়ে আজকে যাবো না ভাই, মেলা দিন পর আপনার কাছে আইছি ভাই।
না এই যে এই পর্যন্ত বলতেছি ফিক্সড,
ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
কত টাকা? উনিশ হাজার পাঁচশো না উনিশ হাজার ভাই? উনিশ হাজার ভাই, কোনো কথা চলবে না, উনিশ হাজার। দর্শক উনিশ হাজার টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়ার্ডরোবটি কিন্তু আপনারা নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
নিচে মানে আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল ভাই নকশাটা ভাই।
হুম হুম আচ্ছা আরেকটু ফাঁকা করে দেন।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আমি দেখিয়ে দিই, পাল্লাটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। এটাও পুরাতন না? ও মাই গড, খুবই সুন্দর।
হ্যাঁ পাল্লা, পাল্লা তো ধরো
চারটার এক পাল্লা।
চার ডয়ের এক পাল্লা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার, একুশ রাখা যাবে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে ভাই? বাইশ। লাস্ট কত রাখবেন? একুশ পর্যন্ত রাখতে পারবেন না? আচ্ছা, এদিকে এটা কি ভাই, আলমারি প্লাস নাকি নিম কাঠের না?
এটা নিম কাঠের, এই আলমারি নিচে ডয়ার। হ্যাঁ এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা, পনেরো পর্যন্ত রাখা যাবে, পনেরো হাজার।
ওকে, এর দাম কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস কত রাখতে পারবেন? পনেরো হাজার টাকা। এদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আর পুরো পায়ের তালা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা রাখা যাবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, এক হাজার হাজার টাকা কম, সতেরো, সতেরো হাজার টাকা।
আঠারো। লাস্ট কত রাখবেন? থামে না ভাই, সতেরো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ক্যাবিনেট ভাই?
সেগুনের, অবশ্যই সেগুনের।
এটাও চিটাগাং সেগুন কাঠের না?
এটা বার্মাটিক সেগুনের।
বার্মাটিক সেগুন কাঠের। এই জন্য তো দেখি ফাইবারটা একটু অন্যরকম।
এটা একটু দেখায় দিই পুরা,
তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মডেলটা, ঝুমকা মডেলের মতন কিছুটা আছে, মানে ওটা অনেক আগের মডেল। মাঝখানে তিনটা ডেয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন হেভি লাগতেছে কিন্তু। এই দেখেন ভাই কিন্তু একটু সরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। উপরে তিনটা পাল্লা। এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে ভাই?
এটা সব একই কাঠের, বার্মাটিক সেগুনের।
বার্মাটিক কাঠ না? আচ্ছা, দেখা যাচ্ছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা রাখা যাবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
তিরিশ। ভাই ডিসকাউন্ট কিন্তু হচ্ছে না শাফিক ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট। এটা অনেক ভালো মানের, অনেক ভালো মানের কাঠ, অনেক ভালো মানের।
আচ্ছা, আজীবন গ্যারান্টি দেওয়া যায় ভাই কিন্তু। ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেই বিশাল বড় একটি ক্যাবিনেট কিন্তু, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে এটা তিনটা না চারটা লাইন দেওয়ার ভাই, চারটা পাল্লা,
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট। হুম, ওই যে লাইন ডয়ার আছে, পাল্লার উপরে আবার ডয়ার আছে।
পুরাতন হবে না? এটা কি কাঠটা কি কাঠ?
অবশ্যই পুরাতন শোরুম, চিটাগং সেগুনের, ভিতরে গামারি।
এটা দামটা কেমন আসবে?
এটা রাখা যাবে অনলি সাতাইশ হাজার টাকা, ছয় ফুটি সুখে সাতাইশ হাজার টাকা, সাতাইশ।
সাতাশ। ডিসকাউন্ট দেবেন না ভাই, সাতাশ।
হ্যাঁ
এদিকে তো আরেকটি ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, হাতিসুর মডেল, three one one, tea table একটা,
হ্যাঁ হ্যাঁ, three one one. টি টেবিল আছে, ফোম কভার আছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে বক্স।
পুরাতন, ফোম কভার হবে না, Box model. দর্শক আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্স মডেল। এই যে দেখেন অসাধারণ কিন্তু লাগতেছে। এর প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ পর্যন্ত রাখা যাবে।
লাস্ট প্রাইস চৌত্রিশ, বক্স মডেল না, চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
এটা বক্স কিন্তু, চারিপাশে ই করা নকশা আছে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
Single ড্রেসিং টেবিল,
single ড্রেসিং টেবিল, নিচে একটা ড্রয়ার থাকতেছে না, সেগুন কাঠের।
সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেগুন।
এটা দামটা কেমন আসবে?
এটার দামটা রাখা যাবে নয় হাজার টাকা, ফিক্সড, ফিক্সড নয়, নয় হাজার।
লাস্ট প্রাইস কত? নয়। আচ্ছা, ভাবি কে দিছে না এই দামে বিক্রি করার লেগে।
এই যে পিছনে একটা আছে,
আচ্ছা, পিছনে আরেকটি আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ, একদম হিউজ পরিমাণ কিন্তু পুরাতন ফার্নিচার আছে কিন্তু এখানে সাইফ ফার্নিচারে। আর এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাই মানে সেগুন কাঠের না?
অবশ্যই সেগুনের।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা রাখা যাবে বারো হাজার টাকা, ফিক্সড বারো হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখতে পারবেন? বারো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর মাশাআল্লাহ। এই ক্যাবিনেটটা কিন্তু নিচে কয়টা কয়টা পাল্লা থাকবে ভাই?
দেখায় দেন,
আচ্ছা, যে খাট দিয়ে রাখছেন মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা এবং টু পার্টে ভাগ করতে পারবে এটা।
দুপাশে দুইটা। হ্যাঁ হ্যাঁ, উপরে একটু রাউন্ড আছে।
এটার দামটা কেমন আসবে? হুম হুম দামটা কেমন আসবে?
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পড়বে, চব্বিশ হাজার টাকা কমপ্লিট, চব্বিশ, চব্বিশ।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? কত? চব্বিশ। চব্বিশ হাজার টাকা হলে ক্যাবিনেটটি কিন্তু আপনারা বিক্রি করে দেবেন, এই তো? আচ্ছা, আগের তালা মানে একটা আছে ভাই, এই তালাটা মানে ভাঙা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বাস করা যায়, বাস করা যায়।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা, এরপরে ভাই এইটা কি কাঠের?
এটা হচ্ছে যশোর সেগুনের
যশোর। এটা কি নতুন না পুরাতন?
শোরুম পুরান এটা।
শোরুম পুরাতন।
হ্যাঁ, দুইটা মাল আছে শোরুম পুরানের।
এটা এটার দামটা কেমন আসবে ভাই?
এটা হলো সলিড তিন ইঞ্চি গাড়ির ভিতরে, এটা ছয় ফিট সাত ফিট।
হুম হুম দামটা কেমন আসবে?
এটা রাখা যাবে আপনার আঠারো পর্যন্ত রাখা যাবে, আঠারো হাজার টাকা।
লাস্ট আঠারো। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকে এটা, এটা তো সেগুন কাঠের না?
হুম, অবশ্যই সেগুনের।
এটা পুরাতন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরান।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এর লেগ সেট। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, এটা এটার দামটা কেমন আসবে?
এটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ। লাস্ট প্রাইস কত রাখতে পারবেন?
গর্জনের বিছনা, গর্জনের হাইসা, সেগুনের।
লাস্ট প্রাইস কত রাখবেন?
ওইটাই ভাই,
আচ্ছা, তা এদিকে তো আরো দেখতে পাচ্ছিলাম, এটা এটা মডেলটা তো অনেক সুন্দর লাগতেছিল,
সেম ক্যাটাগরি, এটা ওইটা সেম, দামও সেম।
দামও সেম না?
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। দর্শক আঠারো হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে কি দেখাবেন ভাই?
ড্রেসিং আছে, খাট আছে, ডাইনিং আছে।
হুম হুম আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরো ফার্নিচার আছে, মানে হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচার আছে। দেখেন এদিকে এটা কি চিটাগং সেগুন তো মনে হয়, পাঁচ ফিট বাই সাত ফিট নাকি?
এটা সলিড, হ্যাঁ তিন ইঞ্চি, হ্যাঁ পাঁচ সাত।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা রাখা যাবে আপনার আঠাইশ হাজার টাকা ফিক্সড।
আঠাশ লাস্ট প্রাইস, সলিড দুই ইঞ্চি, লাস্ট প্রাইস কত?
সলিড আপনার দুই ইঞ্চি, হুম হুম এক হাজার কম,
এক হাজার কম, তাহলে কত টাকা হলো?
সাতাইশ হাজার টাকা হয়, সাতাইশ।
সাতাশ। তো ভাই এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অনেকগুলো খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের হবে?
যশোর সেগুনের।
যশোরী। এটা এটা প্রাইসটা কেমন আসবে?
এটার এটার বিছনা গর্জনের, হাইসা হইলো সেগুনের ছয় দেড়।
হুম হুম
এটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা, বাইশ।
বাইশ লাস্ট, সলিড দেড় ইঞ্চি না?
এটা সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতরে, হ্যাঁ সলিড সলিড।
আচ্ছা, এরপর এদিকে আরেকটা সেগুন কাঠের মনে দেখতে পাচ্ছিলাম, বার্মাটিক।
এটা বার্মাটিকের, বার্মাটিকের।
ওয়াও, সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই কিন্তু এটার। এটার দামটা কেমন আসবে?
এটা রাখা যাবে আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ, ছয় ফিট সাত ফিট, হ্যাঁ এ লাইফ গ্যারান্টি, হ্যাঁ Life guarantee.
লাস্ট প্রাইস তিরিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট আজীবন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
হ্যাঁ এটাও ছয় ফিট, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা আঠাইশ পর্যন্ত পড়বে, ছয় ফিট সাত ফিট ফিক্সড আঠাইশ।
লাস্ট প্রাইস আঠাশ। ভাই এদিকে তো আরো ফার্নিচার বাইর করে রাখছেন দেখলাম, জায়গা নাই ভিতরে না?
জি জি জি, যা ভিতরে স্পেস নাই।
এই কেবিনেটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি, ভিতরে কিন্তু মনে হয় সেগুন, আসলে সেগুন না, এটা হচ্ছে নিম কাঠ।
ওয়াও, ভিতরে তো আবার সেলফ সিস্টেম করা আছে না? নিম কাঠ না? আর আউটসাইড কি?
এটা নিম কাঠ, পঞ্চাশ বছরও গুনে খাবে না ইনশাল্লাহ।
আউটসাইডটা কি ভাই?
বার্মাটিক সেগুন আছে, চিটাগং সেগুন আছে, হ্যাঁ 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 মিক্স হলো পঞ্চাশ বছরও খাবে না গুণ।
বারমাটিক, মানে দুইটা কাঠে মিক্স না? আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আছে পাঁচ ফিট, আছে পৌনে সাত ফিট, পৌনে সাত ফিট।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট। এটা দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা,
না ভাই ডিসকাউন্ট কিন্তু হচ্ছে না ভাই কিন্তু আজকে ভাই।
পঁচিশ হাজার টাকা পড়বে অক্ষয় মাল, পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ ভাই, ঈদ ধামাকা অফার দিবেন, ফাটাফাটি অফার, কি অফার দিচ্ছেন ভাই? পঁচিশ।
এটাই দামাকা অফার, যারা মাল চিনে চিনে নিতে পারবো।
আচ্ছা, এদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এক ব্যালকনি না?
হ্যাঁ, এক বেলকনি, বড় গ্লাসের,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কোনো ব্যালকনি সিস্টেম করা আছে, তালা আছে, আপনার মিনি ড্রয়ার, সাইড পাল্লা।
খুলে দেখায় দেন,
আচ্ছা, ভিতরে কি আলমারি কাজ হবে? এ রে ভাই, ড্রেসিং টেবিল করলে তো আলমারি কাজ হয়ে যাবে না?
পুরো পুরো দোকান রাখতে পারবে এখানে।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা ফিক্সড বিশ হাজার টাকা।
বিশ। পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে আপুরা না?
হ্যাঁ কমপ্লিট, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট,
আচ্ছা, আর এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক পুরাতন, সেগুন কাঠের, এগুলো তো চাপ হবে নাকি?
হ্যাঁ পুরাতন, অবশ্যই সেগুন কাঠের, পাঁচ ফিট সাত ফিট। হ্যাঁ এটা এখনো কোনো কাজ করা হয়নি এরকম।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড বাইশ হাজার টাকা, এক হাজার কম।
বাইশ, লাস্ট বাইশ। আর এদিকে আরেকটা মডেল কত তাহলে? একুশ।
একুশ, একুশ।
আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা নিম কাঠের, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
নিম কাঠের, নিম কাঠের। এটা পাঁচ ফিট সাত ফিট সলিড, দেড় ইঞ্চির ভিতরে।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এই যে ওই হচ্ছে বিছনা, এই সলিড একদম খিলানো বিছনা।
এই এই এগুলা না?
ওটা তো মেহগনি, এই যে এটা, এটা একদম একদম খিলানো বিছনা।
আমি তো এটাই দেখাচ্ছিলাম ভাই। আচ্ছা, এগুলো কি কাঠের বিছানা?
এটাও মনে হয় নিম কাঠ, নিম আছে, গামারি আছে।
নিম কাঠের না? ফাইবারে তো দেখা যাচ্ছে মানে নিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্ষয় মাল।
আচ্ছা, তাহলে প্রাইসটা কেমন যাচ্ছিলেন ভাই?
এই প্রাইসটা পড়বো আপনার বাইশ হাজার টাকা।
আরও বেশি চান, কম হয়ে গেল, ডিসকাউন্ট দেন, বিশ হাজার টাকা না সলিড।
না না না, আচ্ছা বিশ পর্যন্ত রাখা যাবে। এটা সলিড তো রে দাদা, এক বছর সলিডের ভিতরে তো অক্ষয় মাল।
ওকে আচ্ছা, অক্ষয় মাল। এরপরে তো এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই ড্রেসিং টেবিলটা তো খুব সুন্দর লাগতেছিল।
হুম হুম
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে তিন ফিট সাত ফিট,
তিন ফিট বাই সাত ফিট। এটার মূল্য কেমন আসবে?
সেম সেম প্রাইস বিশ হাজার টাকা কমপ্লিট।
কত? বিশ? না ভাই, বিশে দিলে হবে না ভাই, আর একটু কম দেন।
বিশ বিশ না না বিশ, যে বাইরা চিহ্না নিতে পারে ওই বাইরা নিবে।
ঈদ অফার ভাই, ঈদ অফার। হুম হুম
বিশ হাজার টাকা নিচে কিভাবে দিবে এটা?
আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটা ড্রয়ারই শুধু নাকি?
হ্যাঁ চার ডয়ার, হ্যাঁ সাড়ে চার তিন, এটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা সিস্টার ড্রয়ার বলে। এটার মূল্যটা কেমন আসবে? পঁয়ত্রিশশো। কি কাঠ ভাই?
কোনটা? এটা আকাশমণি কাঠের, আকাশি কাঠের, আকাশি কাঠের হলো এটা দশ বছরে কিছু হবে না।
আকাশি কাঠের। পঁয়ত্রিশশো টাকা। পুরাতন না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো সবই পুরাতন, আমার তো নতুন মাল নাই, সব পুরাতন, একদম ফ্রেশ
হুম হুম আচ্ছা, ফুল ফ্রেশ আছে না? তা ভাই তিন হাজার টাকা দিলে হয়তো না ভাই?
হয়।
আচ্ছা, তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা অরিজিনাল আকাশমণি কাঠের এই ওয়ার্ডরোবটি পেয়ে যাবেন।
আবদার করছেন ঠিক আছে,
আকাশমণি কাঠটা কিন্তু সেগুন কাঠের মতন লাস্টিং করে, সেম, মানে সেগুন কাঠের মতন কিন্তু আকাশমণি কাঠ লাস্টিং করে, নির্ভয়ে কিন্তু আপনারা কিনতে পারেন।
সেম সেম ক্যাটাগরি, কাঠও বোঝা যায় সেগুনের মতো।
তা ভাই
ওই টিটি বিলটা দেওয়া যাবে? টিটি বিল আছে একটা, সে বার্মাটিক সেগুনের, বার্মাটিক, বার্মাটিকের টিটি বিল,
আচ্ছা, টি টেবিল অনেকে তো খুঁজে ভাই, দিয়ে দেই। ও মাই গড, সেই ফাইবার ভাই, অসংখ্য ফাইবার দর্শক দেখতে পাচ্ছেন।
এটা
এই যে দেখেন, এটার মূল্যটা কেমন আসবে ভাই?
অনেক হেভি, দাম বেশি না, আট হাজার টাকা পড়বে ফিক্সড, পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি।
আরে ভাই দাম বেশি না, আট হাজার টাকা। লাস্ট কত করবেন এটা এখন? লাস্ট কত করবেন?
না কম দামি টি টেবিল আছে তো দেখামু, আট হাজার টাকা
এটা এটা কি আট হাজার টাকা ভাই? ভাই আট হাজার টাকা হলে তো একটা সুকেসে পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাই।
এক সুগেজ দিমু তো আট হাজার টাকায়।
আচ্ছা, তা এরপরে কি দেখাবেন দেখি, কোন জায়গায় সুকেস আট হাজার টাকায়?
এরপরে ওই যে টি টেবিল আছে পাঁচ হাজার টাকা পড়বে টি টেবিল।
আচ্ছা আচ্ছা, টি টেবিল আছে দর্শক, হিউজ পরিমাণ টি টেবিল আছে ভাইয়ের কাছে, কিন্তু আপনারা নিতে পারবেন।
টি টেবিল আছে অন্তত বিশটা, বিশটা আছে টি টেবিল।
ওকে, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের সাইফ ফার্নিচার আসতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন ভাই।
বনানী থেকে আসলে বনানী হইয়া আপনার ওখানে বাস আছে, বাসে আইসা আপনার রজনীগন্ধা টাওয়ার এবং সুপার মার্কেটে নামলে দশ টাকা ভাড়া, বেশি না।
হুম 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 দশ টাকা ভাড়া না?
এখানে নামলে আইসা ফোন দিলে হবে, কোনো সমস্যা না।
চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
আমার তিরিশ সেকেন্ড লাগবে ওখানে আসতে। আর দশ নম্বর হয়ে রিক্সাও আসতে পারবে, বাসেও আসতে পারবে, দশ টাকা লাগবে ভাড়া, দুই মিনিট ব্যবধান।
আচ্ছা, আর আপনার শোরুম থেকে এই গুডাউনটা মাত্র দুই মিনিটে তো ভাত নাকি? আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।